বাচ্চাকে পড়তে বসিয়েছিলাম কিছুক্ষণ আগে সকালে, বিছনার কি অবস্থা করে রেখে গেছে, বিছানা চাদর বিছাইয়ে একটু শান্তি পাই না। সারাদিনে বিশ বারের মতো বিছানা চাদর গুছাইতেই হয়। এখন চাদর চেঞ্জ করব, আরেকটা বিছাবো। এই কোনাগুলাতে চিন্তা করতেছি রাবার মানে ইলাস্টিক আটকে দিব, তো ইলাস্টিক আটকায় নিলাম। এখন এই যেভাবে কোনায় দিয়েছি এটা তাহলে তোষকের সাথে আটকে রাখবো, তাহলে বিছানা চাদর আর নড়বে না। কিছুই করার নাই, বাচ্চাদের বাসা সারাক্ষণই দুষ্টামি করে, বললেও শুনে না কথা। সারাদিনই একই কাজ, বাসা গুছাও, বিছানা গুছাও, এগুলা গুছাতে গুছাতে অস্থির অবস্থা। এই তো এখন বিছানা বিছিয়ে দিলাম, চাদর কোনার মধ্যে আটকে দিয়েছি তোষকের সাথে যে ইলাস্টিক যে অ্যাড করেছিলাম চাদরে, এই যে এভাবে করে আটকে দিয়েছি। এখন আর টানাটানি করলে চাদর তেমন নড়বে না। এর আগে সেফটি পিন মেরে দিয়েছিলাম, বাট ওদের যন্ত্রণায় চাদরই ছিঁড়ে গেছে। তো এখন হচ্ছে সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। খুব সকালে বাচ্চারা ঘুম থেকে উঠে, তো তারপর স্কুলে নিয়ে যেতে হয়। তো এখন নাস্তা রেডি করে বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিব, এই আর কি। রুটি ভাজা হচ্ছে। আর এদিক দিয়ে কিছুক্ষণ পরে আমি হচ্ছে কাটাকাটির কাজগুলো কমপ্লিট করলাম। এই তো এই যে তরকারিও কাটিং করে নিলাম। আর এদিক দিয়ে মাছ ভিজানো আছে, আর হচ্ছে কিছু ধোয়ার জন্য জিনিস জমেছে, ওগুলা ধোবো। আর হচ্ছে আর এ পাশ দিয়ে এখন হচ্ছে পাস্তা একটু রান্না করছি, ছোট ছেলেটা খাবে, প্লাস ছেলেটা স্কুল থেকে বড়টা আসবে, ও এসে খাবে। তাই পাস্তা সিদ্ধ করে একটু নুডলসের সাথে রান্না করে নিলাম। স্কুল থেকে এসে ক্ষুধা লেগে যায়। এই তো এই কাজগুলা করে রেখে দিব এখন। তো রেডি করলাম। আর এদিক দিয়ে হচ্ছে দুপুরবেলা খাবার নিব, ভাত নিয়ে নিচ্ছি, দুই ছেলেকে এখন খাইয়ে দিব। নামাজ পড়া, গোসল করা সব কিছু শেষ, বাচ্চাদেরও আমারও। তো এখন হচ্ছে ওদের খাওয়াবো।
তো এখন সবজি নিচ্ছি, এটা নিলে অনেক বায়না করবে ছেলে। এই সবজি তরকারি দেখলেই বড় ছেলে খেতে চায় না খাবার, অনেক বিরক্ত করে, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে খাওয়ানো লাগে। এই হচ্ছে আমার অবস্থা, প্রচুর বিরক্ত করে। এই সবজি লাউ বা যে কোনো তরকারি হলে সে খাবেই না, তার নাকি বমি আসে, নানান অজুহাত বাহানা শুরু হয়ে যায়। ওকে খাওয়ানো মানে যুদ্ধ করা।